এবার আশা পূর্ণর মতন প্রতিফল আলুর দামে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে এই অবস্থায় মার্কেটে আলুর চাহিদা বৃদ্ধি হওয়া মাত্রই কিন্তু হুড়মুড়িয়ে আবারও কিন্তু চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইদের জন্য ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে আলুর দাম। একদিকে যেমন চাষি ভাইদের আলু রাখার কোল্ড স্টোরগুলিতে সময় শেষ, অন্যদিকে সেই রকমভাবে প্রাকৃতিক দুর্যোগকে ভিত্তি করে বিভিন্ন জেলাগুলিতে বন্যা সৃষ্টি হওয়ার ফলেই এই ধরনের পরিস্থিতি বর্তমান অবস্থায় আলুর দামে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বিভিন্ন মার্কেটগুলিতে সবজির দাম এই অবস্থায় কিন্তু প্রমুখভাবে ব্যাপক পরিমাণে হাই লক্ষ্য করাও যাচ্ছে। আর সেই সূত্রের পিছু পা ধরে ধরে এবার হুড়মুড়িয়ে চেড়ে উঠেছে পশ্চিমবঙ্গের চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইদের আলুর দাম। আজকের ডেট হিসেবে বৌচি ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তা প্রতি চেড়ে উঠেছে 30 টাকা, যেখানে বৌচি ইউনিটে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আজ 1350 টাকা। এই মতো অবস্থায় বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে ব্যবসায়িক ভাইদের 50 কেজি রেডি আলুর দাম আবারও বস্তাপতি চেড়ে উঠেছে 30 থেকে 35 টাকা, যেখানে রেডি আলুর দাম 1335 থেকে 1330 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে সিঙ্গুর মার্কেটে সিঙ্গুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজ বস্তাপতি কাছাকাছি 25 থেকে 30 টাকা বেড়ে ওঠে 950 থেকে 1000 টাকা লক্ষ্য করা যায়। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাপে 50 টাকা চেড়ে ওঠে 870 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গুর ইউনিটে 50 কেজি চাষি ভাইদের ফিরে আলুর বানার দাম 875 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বানার দাম আজ এই পরিস্থিতিতে চাষি ভাইদের জন্য কাছাকাছি 25 টাকা চেড়ে উঠে আবারও 950 টাকা শোনা যাচ্ছে। তালডাংরায় 50 কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য 30 টাকা চেড়ে ওঠে 890 থেকে 900 টাকা দেখা যাচ্ছে। এই মতো অবস্থায় বিভিন্ন ইউনিটগুলির মধ্যে মেছোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 900 থেকে 925 টাকা শোনা যাচ্ছে। মশাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি 30 থেকে 50 টাকা চেড়ে উঠে 950 থেকে 1000 টাকা রেট চাষি ভাইদের জন্য বন্ড হিসেবে দেখা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা চেড়ে উঠে 900 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রায়পুর ইউনিটে আলুর বন্ডের দাম 875 টাকা শোনা যাচ্ছে। রামদিয়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বেড়ে উঠে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। শালবনী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা চেড়ে উঠে 900 টাকায় পরিলক্ষিত হচ্ছে। আমরা সকলেই জানি খানাকুল, পাঁশকুড়া এই সমস্ত স্থানগুলিতে ব্যাপক পরিমাণে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আর সেই অবস্থায় এই অবসময়ে কিন্তু 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 870 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কাছাকাছি 50 টাকা খানাকুলে কিন্তু আলুর দাম বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে।
কাষ্টগড়া ইউনিটের চাষি ভাইদের আলুর বনের দাম 900 টাকা কাছাকাছি শোনা যাচ্ছে, 25 টাকায় বেড়ে ওঠে। কুসমাসলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম কুসমাসলি হিসেবে 900 টাকা শোনাও যাচ্ছে। কাবলের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু হুগলি জেলার কাবলে ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা বৃদ্ধি পেয়ে কাছাকাছি 870 থেকে 1000 টাকা রেট শোনা যাচ্ছে। কৃষ্ণপুর ইউনিটে আলুর বনের দাম 25 টাকা বৃদ্ধি পেয়ে 900 টাকায় পরিলক্ষিত হচ্ছে। বর্তমান সময়ে ইউপিতেও যেমন আলুর দাম চেড়ে উঠেছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু আলুর দাম এবার আবারও হুড়মুড়িয়ে বৃদ্ধিও পেয়েছে। এই সূত্রপাতের মেন কেন্দ্র বিষয়বস্তুই হলো প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, আর যার ফলে সমস্ত শাক সবজিগুলি নষ্ট হয়ে যাওয়ার ফলে এখন আলুর চাহিদার দিকে বেশি বিভিন্ন মার্কেটগুলিতে দেখা যাচ্ছে। এই অবস্থায় মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম কাছাকাছি 25 টাকা বৃদ্ধি পেয়ে 900 টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাপে 25 টাকা বৃদ্ধি পেয়ে কাছাকাছি 910 টাকা পরিলক্ষিত হচ্ছে। হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজ চাষি ভাইদের জন্য 900 টাকায় শোনা যাচ্ছে। বৌচি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজ আলুর বনের দাম 50 টাকা বৃদ্ধি পেয়ে 1050 টাকা। লো কোয়ালিটি আলুর দাম বৌচি ডালা হিসাবে 1040 টাকা চলছে। বুলবুলি তাড়ায় 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য কাছাকাছি 850 টাকা শোনা যাচ্ছে। চন্দ্রকোনার এই 50 কেজি জ্যোতি আলুর দাম 905 টাকায় পরিলক্ষিত হয়েছে, 25 টাকা বৃদ্ধি পেয়েছে। দাদপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আবারও হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়ে কাছাকাছি সর্বশেষ ম্যাচ হিসেবে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম হিসেবে দাদপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম হিসেবে কাছাকাছি 1000 থেকে 1010 টাকা লক্ষ্য করা যাচ্ছে। 10 ঘড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য ডালা কোয়ালিটি হিসেবে 1050 থেকে 1060 টাকা শোনাও যাচ্ছে। ধাদিকা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা বৃদ্ধি পেয়ে 900 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বনের দাম আমলাগোড়াতেও 25 টাকা বৃদ্ধি পেয়ে কাছাকাছি 900 টাকা দেখা যাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে এই অবস্থায় প্রাকৃতিক দুর্যোগের বিষয়বস্তুকে প্রাধান্য করে এবং আগামী দিনগুলিতে আবারও ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য প্রচুর পরিমাণে নিম্নচাপ যেমন সৃষ্টি হয়েছে, আর আলুর দাম এইভাবেই কিন্তু বেড়ে উঠেছে এখন পর্যন্ত।